আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ব্যাংকে টাকা নেই, চেক ফিরিয়ে দিচ্ছে। এই সমস্যা আর কতদিন চলবে? সমস্যার কি সমাধান আদৌ হবে কি না? ব্যাংকগুলো দেউলিয়া পর্যায়ে চলে গিয়েছে। আমরা জানি যে হ্যাঁ, দশটি ব্যাংক দেউলিয়া পর্যায়ে চলে গিয়েছে। তো দেউলিয়া পর্যায়ে না হলে দশটি ব্যাংক গিয়েছে, বাকি ব্যাংকগুলোর কী অবস্থা? ক্যাশ নেই, টাকা নেই। ব্যাংকে চেক দিলে পাঁচ লাখ টাকা চাইলে সেখানে দুই লাখ টাকা, এক লাখ টাকা দিয়ে কোনো রকমে বিদায় দেওয়া হচ্ছে। ভালো ব্যবহার করছে, এটা ঠিক আছে। এই সমস্যা আর কতদিন চলতে থাকবে, আদৌ ভালো হবে কি না? বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, কেন্দ্রীয় ব্যাংক চায় না কোনো ব্যাংক বন্ধ হোক, তবে অনেক ব্যাংক আগে থেকেই দেউলিয়া পর্যায়ে চলে গেছে। এসব ব্যাংক ঠিক করতে পাশে দাঁড়িয়ে কেন্দ্রীয় ব্যাংক থাকবে। ব্যাংকগুলোকে কারিগরি আইনগত তারল্য সহায়তা দিয়ে ঠিক করার চেষ্টা করা হচ্ছে। এরই মধ্যে দশটি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে, পুনর্গঠন করা হয়েছে। দ্রুত এইসব ব্যাংক ঠিক হয়ে যাবে, আসবে আশা করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। তিনি বলেন, তারল্য সহায়তা দেওয়া হবে। তারল্য সহায়তা কিভাবে দেওয়া হবে? যেই ব্যাংকগুলোতে তারল্য বেশি রয়েছে তাদের কাছ থেকে তারল্য নিয়ে দুর্বল ব্যাংকগুলোকে তারল্য দেওয়া হবে, অর্থাৎ নগদ টাকা দেওয়া হবে। আর এই টাকা ফিরিয়ে বা তুলে দেওয়ার গ্যারান্টি হিসাবে, গ্যারান্টর হিসাবে বা মধ্যস্থতা দানকারী হিসাবে বাংলাদেশ ব্যাংক সেই ভূমিকা পালন করবে। যেহেতু বাংলাদেশ ব্যাংক দায়িত্ব নিয়ে এই কাজটি করবে, আমরা আশা করছি এই সপ্তাহের মধ্যেই নগদ টাকার যেই সমস্যা, সেই সমস্যাটি কেটে যাবে। ধন্যবাদ দর্শক, আল্লাহ হাফেজ।